তোমাদের আর কোনো চিন্তা নাই, তোমরা যার যার বাসার মধ্যে চলে যাও, অন্তত মুহাম্মদকে নিয়ে আর কোনো চিন্তা করা লাগবে না। এ মুসলমান ভাই, আওয়াজ করে একটু বলেন তো, বুঝে থাকলে, মুহাম্মদকে নিয়ে আমি আপনি কেউ চিন্তা না করলে চিন্তা করতেছেন তিনি কে? আর একটু জোরে বলেন তিনি কে? তিনি চিন্তা করতেছেন কারণ তেনার তো মা নাই, তেনার তো বাবা নাই, তিনি তো এতিম, একেবারে এতিম, দুনিয়া থেকে সব আপনজন বিদায় হয়ে চলে গেছে। কে তারে লালিত পালিত করবে, কে তারে দেখাশোনা করবে? বাজান, সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়িন, দুনিয়ার কেউ লালিত পালিত করুক আর না করুক, আল্লাহ নিজে তার হাবিবকে হেফাজতের জন্য যথেষ্ট। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইজানেরা আমার, বাবাজিরা আমার, আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা চারজন কাফের যখন বাসার দিকে যাত্রা করে, আজকে মনের মধ্যে বড় খুশি। কেন মনের মধ্যে খুশি বাজান? আমাদের চিন্তা চেতনা যেটা আগামীকাল সূর্য উদয়ের পরে সেটা বাস্তবায়িত হবে। মোহাম্মদ যদি না থাকে আমাদের নেতাগিরি আর কোনোদিন নষ্ট হবে না, আমরা সারা জীবন নেতৃত্ব দেওয়ার মধ্যে কোনো ভুল থাকবে না। এ মুসলমান ভাইজান, সূর্য যখন উদয় হয়ে গেল, আল্লাহর পয়গম্বর সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন খানায় কাবার চত্বরের মধ্যে বসা রয়েছে বাজান। এমনি এমনি বসা রয় নাই, উনি বসে বসে মহাগ্রন্থ আল কোরআনের তেলাওয়াত করতেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইজান, নবীর মুখের তেলাওয়াত এটা সাধারণ তেলাওয়াত নয় বাজান। আমাদের জিন্দেগিতে আমরা দেখেছি যখন কারি সাহেবরা তেলাওয়াত করেন, কি সুন্দর তাদের তেলাওয়াত, শুনতে বড় মন চায়, যতই শুনি ততই মন তাদের প্রতি আকৃষ্ট হয়, কোরআনের প্রতি দিল ধাবিত হয়ে যায়। আর যদি মুহাম্মদ রাসূলুল্লাহ তেলাওয়াতকারী হয় বাজান, তখন তো আর কোনো চিন্তাই থাকে না। যার উপরে কোরআন নাযিল হয়েছেন তিনি যদি কোরআন শরীফ তেলাওয়াত করেন, আর সেই তেলাওয়াত দ্বারা শুনতে পেরেছেন, তাদের কত না ভালো লেগেছে। এ মুসলমান ভাইজান, আজকে সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন কোরআন তেলাওয়াতের মধ্যে মনোবেশন হয়ে গেছে। খাত্তাবের বেটা ওমর তরবারি হাতের মধ্যে নিয়ে আসতেছে, আজকে আমি মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করে দেব, আমাদের চিরশত্রু তাকে আজকে এই দুনিয়া থেকে সব কিছু থেকে মিটিয়ে দেব। আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। রাগ করতেছেন? আপনাদের তারিখ শেষ, আপনাদের যে সবার ডেট ছাব্বিশ, ওটা শেষ, বোঝেন নাই?
এখন নতুন করে আর এক দিন পড়ে গেছে, তার মানে আপনাদের সবার শেষ, সামনের দিকে আর না যাওয়াই ভালো। কয় হুজুর ওয়াজ করেন, ওয়াজ তো ভালোই লাগে, ফজরের সময় জানি কেউ ডাক না দেয় নাকি? কয় বাইরে আপনারা শ্রোতা, আমরা বক্তা, আপনারা নামাজ পড়েন আর আমরা নামাজ পড়াই। আমরাই যখন রাত্রি জাগরণ করে শুই, আমরা ইমাম হয়, আমাদের এই অলসতা আসে। আর আপনারা তো মুসল্লি, আপনারা তো চিন্তা করবেন যাক একক তো এদিক সেদিক হইলে কি হবে, কথা কন না কে? একক তো এদিক সেদিক হইলে কি হবে, এ কি আমারে কেউ ধরবে নাকি, আমারে কেউ পাকড়াও করবে? ইমামের ইমামতি চলে যাবে, তাই উনি বাধ্যতামূলক নামাজ পড়া লাগবে। এটা হলো আমাদের চিন্তা ভাবনা, নাকি কন? হ্যাঁ মুসলমান ভাইজান, আমি জানি আপনাদেরকে আমি লম্বা সময় দেব না, কারণ আমি পূর্বেই আপনাদেরকে বলেছি যে সময় আমি স্টেজ থেকে নামি সেই সময় আপনারা আমারে উঠায় দিয়েছেন। আমি লম্বা সময় নিয়ে আমি পরপারের জিন্দেগিতে আল্লাহর দরবারে আসামির কাঠগড়ায় আমি দাঁড়াইতে চাই না। কেন দাঁড়াবো না বাজান? আমি রাত্রি গভীর পর্যন্ত কোরআনের কথা শুনে যখন আপনাদেরকে বিদায় করে দেব, আপনারা ঘুমের মধ্যে বিভোর হয়ে থাকবেন, ফজরের নামাজে অ্যাটেন্ড করবেন না, নামাজটা জামাতের সহিত পড়তে পারবেন না, অথবা এমন শ্রোতা থাকবেন নামাজই পড়বেন না। এমন শ্রোতাদের জন্য মহাশরের ময়দানে আল্লাহ আমার জবাবদিহির কাঠগড়ায় দাঁড় করাইবে। বক্তারা রাত্রি গভীর পর্যন্ত বয়ান শোনায়, শ্রোতারা বয়ান শুনছে কিন্তু নামাজে আসে নাই। আয় আজকে তোর বক্তাগিরি ছুটায় দেই, কথা কন না কেন? এখন ওয়াজ তো একটা ব্যবসার লাইন হয়ে গেছে, কথা বলেন না কেন? ওয়াজ হলো আমাদের হইছে হলো পেশা, আর আপনাদের হইছে নেশা। আমাদের ওয়াজ করা এটা পেশা হয়ে গেছে। আমাদের চিন্তা ধারা যে না ওয়াজ করে উঠলেই কাজ পাবো, কথা কন না কেন? আর আপনাদেরও চিন্তা ভাবনা হয়েছে হ্যাঁ ওয়াজ করলে আমাদের ক্যাশ ক্যাপিটাল ভারী হবে। এই যে উভয় দলের একটা চিন্তা আর চেতনা, এই উভয় দলেরই লাভ হচ্ছে বা উভয় দলের ভিতর থেকে নেককার হচ্ছে। কথা বোঝেন নাই? হ্যাঁ মুসলমান ভাইজান, সুতরাং আসুন বাজান, আমি কাউকে কটাক্ষ করে কথা বলি না, কটাক্ষ করে কথা বলার মন মানসিকতা আমার নেই বাজান। আমি যতটুকু সময় নিয়ে কথা বলি ওই সময়টুকুকে আল্লাহকে ভয় করে কথা বলি। এ মুসলমান ভাইজান, খাত্তাবের বেটা ওমর যখন তরবারি হাতের মধ্যে নিয়ে রওনা করে দিয়েছে, ভাইজান আস্তে আস্তে চলতে চলতে যখন খানা কাবার চত্বরের কাছাকাছি নিকটবর্তী যখন হয়ে গেছে, নজর করে দেখেন হয়তো চত্বরের মধ্যে একজন মানুষ বসা। এ মুসলমান ভাইজান পিছন থেকে পিছনের অংশটুকু দেখতেছেন, সামনের অংশটুকু এখনো নজরে আসে নাই।